কবিতার নাম শ্রাবণ স্নাত, কলমে ও কণ্ঠে Suchismita Sarkar. শ্রাবণ ধারায় ভাসলাম আমি, তাই তো বান ভাসি আমি। শ্রাবণ ধারায় কবিতা লিখি, তাই তো কবি আমি। শ্রাবণ ধারায় বৃষ্টি স্নাত ফোটে কদম ফুল। ওগো বৃষ্টি তোমায় ভালোবাসি, সে নহে মোর ভুল। ঘন কালো মেঘে শ্রাবণ ধারা ঝড়ো ঝড়ো ঝরে, ঘরেতে রহি একলা তোমায় বড্ড মনে পড়ে। রবি ঠাকুর লিখেছিলেন শ্রাবণ ধারার গান, আজি আমার হৃদয় বীণায় বাজে যে অনেক তান। আজি ঝড়ো ঝড়ো শ্রাবণেরও বাদল দিনে, থাকিতে পারি না আমি তুমি বিনে। শ্রাবণ ধারায় ভিজিয়ে দাও মোর অন্তর, ওগো শ্রাবণের ধারা তুমি কত সুন্দর। শ্রাবণের ধারায় মন নেচে ওঠে, গেয়ে ওঠে গান, তাই তো গাই গান দিয়ে মনপ্রাণ। শ্রাবণের গগনের গায় বিদ্যুৎ চমকিয়া যায় ক্ষণে ক্ষণে, এ সর্বরে শিউরিয়া ওঠে হায় শ্রাবণের গগনের গায়। তেমনি তোমার বাণী মর্মতলে যায় হানি, সঙ্গোপনে দুই রজ যায় যে টুটি হয় শ্রাবণের গগনের গায়। বিদ্যুৎ চমকিয়া যায় ক্ষণে ক্ষণে, এ সর্বরে শিউরিয়া উঠে হয় শ্রাবণের গগনের গায়।